ফতুল্লায় একত্রিশ দফা বাস্তবায়নে থানা বিএনপির সদস্য নবায়ন ও নতুন সদস্য ফরম বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত। বুধবার বিকেলে ফতুল্লা থানার কুতুবপুর ইউনিয়নের ভুইগড় সোনালী সংসদ মাঠে ফতুল্লা থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে এবং আলহাজ মোহাম্মদ শাহ আলমের আহ্বানে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে সদস্য নবায়ন ও নতুন ফরম বিতরণ কার্যক্রম অনুষ্ঠানে নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক লুৎফুর রহমান খোকার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম পান্নামোল্লা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক এম এ আকবর। আলহাজ মোহাম্মদ শাহ আলমের আহ্বানে সাড়া দিয়ে কার্যক্রমকে সফল ও সার্থক করতে ফতুল্লা থানার পাঁচটি ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, স্ব স্ব নেতাকর্মী সহ বিশাল বিশাল মিছিল নিয়ে অনুষ্ঠানে যোগদান করে। পুরুষ নেতাকর্মীদের পাশাপাশি বিপুল সংখ্যক মহিলা কর্মীরাও উপস্থিত হয় সভাস্থলে। অত্যন্ত উৎসাহ ও উদ্দীপনা স্লোগানে স্লোগানে মুখরিত হয় পুরো এলাকা। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে প্রথমেই গত একুশ জুলাই মাইলস্টোন স্কুলে ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনায় নিহত শিক্ষার্থী ও শিক্ষিকাদের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। আলোচনা পর্বে ফতুল্লা থানা বিএনপির পাঁচটি ইউনিয়নের ইউনিয়ন কমিটি, ওয়ার্ড কমিটি এবং থানা কমিটির নেতৃবৃন্দ আলহাজ মোহাম্মদ শাহ আলমকে আগামী নির্বাচনে নারায়ণগঞ্জ চার আসনে এমপি হিসেবে নির্বাচিত করার আহ্বান জানিয়ে বক্তব্য রাখেন। বক্তব্য রাখেন প্রধান বক্তা এম এ আকবর।
এই নয় দশ মাসে বিএনপিকে ভাঙিয়ে অনেক এলাকায় চাঁদাবাজি করতেছে। আমরা আপনাদেরকে অনুরোধ করব, তাদেরকে ধরবেন এবং পুলিশে দিয়ে দিবেন। বিএনপিতে কোনো চাঁদাবাজের স্থান নাই, কোনো সন্ত্রাসীর স্থান নাই, এদেরকে আপনারা টাকা দিবেন না। তত্ত্বাবধায়ক সরকারকে আমি বলবো, আপনারা দ্রুত নির্বাচন দেন। মানুষ অশান্তিতে রয়েছে, দ্রুত নির্বাচন চাই। এখানে শাহ আলম সাহেব নির্বাচন করবেন। আমরা কি সবাইকে শাহ আলম সাহেবকে চাই? আপনারা হাত তুলুন।
গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন অনুষ্ঠানের প্রধান অতিথি নজরুল ইসলাম পান্না মোল্লা।
এই একত্রিশ দফা যদি সংস্কারের মাধ্যমে এখানে প্রতিষ্ঠিত করা যায়, তাহলে আমি মনে করি আর সংস্কার বাকি থাকে না। যে জনপ্রতিনিধি, আজকে যে অনুষ্ঠানটি হচ্ছে আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেবের অনুষ্ঠান, আপনারা জানেন উনি একজন সজ্জন ব্যক্তিত্ব, উনি সামাজিক লোক। এই ফতুল্লা তথা সিদ্ধিরগঞ্জ থানায় ওনার প্রতিটি এলাকাতে সামাজিক কার্যক্রম আছে। আজকের অনুষ্ঠানে, এই ফর্ম বিতরণ অনুষ্ঠানে আলহাজ শাহ আলম সাহেব আমাদেরকে এই ফর্মগুলো দিয়েছেন, এই ফর্মগুলো পাঠিয়েছেন। কেন্দ্র থেকে নির্দেশনা আছে এই ফর্মের একটা ফর্মের এগেনস্টে বিশ টাকা করে নেওয়া। তাই আমি বলতে চাই, যেহেতু আলহাজ শাহ আলম সাহেব উনি আমাদেরকে সদস্য ফর্ম উদ্বোধন করার জন্য এই সদস্য ফর্ম দিয়েছেন, এই সদস্য ফর্ম আমরা আজকে উদ্বোধন করব। আমরা চাই যে শহীদ আলহাজ শাহ আলম সাহেব যে ফর্মগুলো দিয়েছেন এগুলো সঠিকভাবে আমরা বিতরণ করব। এবং নেতৃবৃন্দকে বলতে চাই, আপনারা সঠিকভাবে খেয়াল রাখবেন, বাংলাদেশে এই আওয়ামী লীগের দোসর তাদেরকে জায়গা দেওয়া হবে না। তাই আজকে বলতে চাই, যারা ফর্ম বিতরণ করবেন, নবায়ন করবেন, যারা বিগত দিনে স্বৈরাচারী শেখ হাসিনা, আওয়ামী লীগের দোসর এবং যে বাংলা এখানে এই নারায়ণগঞ্জ চার আসনে সিংহ পুরুষ বলে মনে করে, সেই সিংহ পুরুষের ছায়ায় যারা এই এলাকাতে নেতৃত্ব দিয়েছে তাদেরকে বর্জন করতে হবে।
সমাপনী বক্তব্য রাখেন সভাপতি লুৎফুর রহমান খোকা।
সতেরো বছর সংগ্রাম করেছি, সতেরো বছর জেল খেটেছি, সতেরো বছর রক্ত জড়িয়েছি, সতেরো বছর বহু ভাইকে হারিয়েছি, বহু পরিবার আত্মীয় স্বজন হারা হয়েছে। আঠারো কোটি মানুষের যে ভোট, অতি তাড়াতাড়ি জনগণের দ্বার প্রান্তে নিয়ে আসেন। এর বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে তাদের বাংলার মাটিতে কবর দেওয়া হবে। বিএনপির সর্বোচ্চ মহলকে বলে দিতে চাই, এবার যদি ফতুল্লাকে নিয়ে কোনো ষড়যন্ত্র করবেন, আপনাদেরও ছাড়া হবে না। এই খেলা আর খেলবেন না, ওই জোটের খেলা এখানে চলবে না, ধানের শীষ ছাড়া এখানে আর কিছু চলবে না। খবরদার না করে দিলাম, ঢাকা থেকে কলকাঠি নাড়বেন না।
আলোচনা শেষে পুরাতন সদস্যদের সদস্যপদ নবায়ন এবং নতুন সদস্যদের জন্য ফরম বিতরণ করেন প্রধান অতিথি, প্রধান বক্তা সহ বিশেষ অতিথিবৃন্দ। Report Ahmed Sharif, N A N T V.